বাবা, আমার ছেলেকে ভালো করে দাও, আমি পারছি নি সংসারে চালাতে। তোমরা সবাই পরে একটু সাহায্য দাও, আমার ছেলে তাহলে বাঁচবে, সংসারটা তাহলে থাকবে, নাহলে থাকবে না।
করো আমার স্বামী যাতে বাঁচে, আমার মেয়েটা যাতে ভালো করে বাঁচতে পারে। আমার মেয়েরও তো একটা ভবিষ্যৎ আছে। সবাই মিলে দেখো ওর বাবা যাতে সুস্থ হয়।
আমার দেখার কেউ নেই।
তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা কোনো ভ্লগ ভিডিও বা মজার ভিডিও না। তো এই যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, এই মানুষটি খুবই শারীরিকভাবে অসুস্থ। মানে ওনার হচ্ছে কি হয়েছে তাহলে আপনি একটু বলে দিন ভিডিও।
আমার দুটো কিডনি খারাপ।
দুটো কিডনি খারাপ?
খারাপ, হ্যাঁ। আর খুবই ট্রাবলসের মধ্যে পড়ে আছি, ওষুধ কেনারও পয়সা জোগাতে পারছি না, যা ছিল সবই শেষ হয়ে গেছে।
আচ্ছা
এবার আমি মানুষের কাছে হেল্প চাইছি, যদি কেউ হেল্প করে খুবই ভালো হয়, আমি বাঁচতে পারি।
আচ্ছা, কত হুম হুম বলেছে সেগুলো বলে দিন একটু ভিডিওর মধ্যে।
ডাক্তারবাবু বলছে দুটো কিডনি খারাপ, একটা চেঞ্জ করলে নতুন জীবন পাওয়া যাবে। ইতিমধ্যে যত তাড়াতাড়ি পারবে কিডনিটা চেঞ্জ করলে খুবই ভালো হয়।
আচ্ছা, কত টাকা মানে বলেছে যে একটা তো অ্যামাউন্ট?
40 থেকে 50 লাখ টাকা ডাক্তারবাবু বলেছে যে এর মধ্যে খরচ করলেই তবেই ফেরত পাবে, নাহলে অসুবিধা আছে পরে।
আচ্ছা,
কিন্তু ওই টাকা জোগাড় করা খুবই অসম্ভব ব্যাপার আমাদের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ।
প্লিজ যদি মানুষ আমাদের পাশে এসে দাঁড়ায় খুবই হেল্প হয়।
তো পরিবারের মাতা হচ্ছেন উনি, উনি রোজগার করলে তারপর সংসারটা চলে, মানে বুঝতে পারছো সংসারটা এখন কিভাবে চলছে।
বাবা, আমার ছেলেকে ভালো করে দাও, আমি পারছি নি সংসারে চালাতে। তোমরা সবাই পরে একটু সাহায্য দাও, আমার ছেলে তাহলে বাঁচবে, সংসারটা তাহলে থাকবে, নাহলে থাকবে না।
সত্যি বলতে এনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করেনি, আমি ফোনে ভিডিও দেখে এনাদের সাথে যোগাযোগ করে এখানে এসেছি। কারণ অ্যামাউন্টটাও তোমরা নিশ্চয়ই শুনলে 30 থেকে 40 লাখ টাকা লাগবে, সেটা কিন্তু একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেকটাই টাফ, মানে এটা জোগাড় করা অনেকটাই কঠিন। সেই জন্য আমি যেরকম এগিয়ে এসেছি, আমি চাই তোমরাও এগিয়ে আসো, মানে এরকম পাশে থাকো। আর আমি দেখো স্ক্যানার দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে সবাই যে মানে যার যেরকম সামর্থ্য আছে, সারাদিনে তো আমরা অনেক টাকাই এদিক ওইদিক থেকে নষ্ট করে ফেলি, তো তোমাদের সামর্থ্য অনুযায়ী 50 টাকা 100 টাকা যে যেরকম পারবে সবাই প্লিজ একটু দিও, হেল্প করো। তোমরা এই ফুটফুটে বাচ্চাদের মুখের দিকে চেয়ে অন্তত সবাই এগিয়ে আসো আমার মতো করে, মানে তোমাদের যে যেরকম সামর্থ্য অনুযায়ী আমি স্ক্যানার দিয়েছি, তোমরা প্লিজ সবাই টাকা দিও। কারণ বুঝতেই পারছো এরকম একটা মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা এরকম মানে অনেকটাই কঠিন ব্যাপার টাকা জোগাড় করাটা। প্রতিদিন একটা মানে খরচার ব্যাপার আছে, কত করে খরচা হচ্ছে ডেলি?
ডেলি 500 টাকা খরচা ওষুধে লাগে ডেলি।
আচ্ছা হ্যাঁ,
এতে দুধ কিনতেও পারছি নি মা, আর দুধ কিনতেও পারছি নি।
এবার ওই টাকাটা জোগাড় করা খুবই অসম্ভব ব্যাপার।
বাচ্চাটা ছোট বাচ্চাটা, হুম,
বাচ্চাটাকে কি এখন কেউ ভাত মেটে খেয়েই থাকবে বলো না?
না না, এক তো বাচ্চা মেয়ে একটা দুধ তো খেয়েই থাকে।
2 বছরের ঠিক আছে, তবু হয়
সবাই মিলে সাহায্য করো আমার স্বামী যাতে বাঁচে, আমার মেয়েটা যাতে ভালো করে বাঁচতে পারে। আমার মেয়েরও তো একটা ভবিষ্যৎ আছে। সবাই মিলে দেখো ওর বাবা যাতে সুস্থ হয়।
আমার দেখার কেউ নেই মা।
প্লিজ সবাইকে বলছি, জোরাত করে বলছি, একটু হেল্প করো, হেল্প করলে খুবই আমার ভালো হয়।
আর এই ভিডিওটা মানে টাকাটা যে দিচ্ছি, ভিডিওটা করার কারণ এটা না যে আমি টাকা দিচ্ছি, আমি চাই আমার মতো তোমরাও সকলে এগিয়ে আসো, তোমরা তোমাদের সামর্থ্য মতো দাদাটাকে দিয়ে প্লিজ সাহায্য করো, যাতে একটা মানুষ সুস্থ হয়ে যায়। বুঝতেই পারছো পরিবারের মাথা মানে সংসারটা কিভাবে চলছে। তো এর মধ্যে কিছু টাকা আছে দাদা। আর
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে আমাকে না জানিয়ে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো এই বাচ্চাটির মুখের দিকে চেয়ে সবাই এগিয়ে আসো, মানে চাইলে তোমরা এখানেও এসে সাহায্য করতে পারো। তাহলে দাদা আপনি একটু অ্যাড্রেসটা বলে দিন, সবাই কি করে আসতে পারবে বা
খাল্লাখাম রাজবংশী পাড়া, এখানে আসতে গেলে 93983100।
রয়েছে। আর কিছু চকলেট এইসব আছে।
সবাই মিলে একটু সাহায্য করবেন, আমার মেয়েটা যাতে ভালো হয়, ওর বাবা যেন সুস্থ হয়। সবাই মিলে একটু 5 টাকা 10 টাকা যে যেমন পারবে দিয়ে একটু সাহায্য করুন।